নমস্কার, হরে কৃষ্ণ। ভগবান কখনো কাউকেই নিরাশ করেন না। এক ভক্তের সাথে ভগবানের কথোপকথন। আমি বললাম, আমি ব্যর্থ। ভগবান বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। ভগবান বলেন, যে ভগবানকে নিয়ে ভাবে তার কোনো কষ্ট থাকে না। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। ভগবান বলেন, কৃষ্ণ ভক্তদের সাহায্য করার দায়িত্ব আমার। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। ভগবান বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে, যা অন্য কেউ বানাতে পারবে না। আমি বললাম, আমার সাথে কেউ নেই। ভগবান বলেন, ভয় করো না, আমি কৃষ্ণ ভক্তের সাথেই আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। ভগবান বলেন, যে প্রতিদিন গীতা পাঠ করে আমি তার সমস্ত পাপকে বিনষ্ট করি। আমি বললাম, আমি সব সময় অসুস্থ থাকি। ভগবান বলেন, আমি গীতাতে রোগের নিরাময় হিসাবে পাঠিয়েছি। আমি বললাম, এই দুনিয়ায় আমার ভালো লাগে না। ভগবান বলেন, যারা সাধুসঙ্গ করে তাদের জন্য পরকাল ইহকাল শ্রেয়, কিন্তু সকাম কর্মীর ভালো না লাগারই কথা। আমি বললাম, বিজয় অনেক দূরে। ভগবান বলেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। ভগবান বলেন, শীঘ্রই তোমার প্রভু তোমাকে এত দেবেন তুমি খুশি হয়ে যাবে, যদি তাকে এক মনে ডাকো। আমি বললাম, আমি সব সময় হতাশ। ভগবান বলেন, তোমরা নিরাশ হয়েও না এবং দুঃখ করো না, আমি তোমাদের সাথেই আছি, শুধু স্মরণ করো আমায়। আমি বললাম, আমার কোনো পরিকল্পনাই সফল হচ্ছে না। ভগবান বলেন, আমি সর্বোত্তম পরিকল্পনাকারী, তুমি তো শুধু উপলক্ষ মাত্র। আমি বললাম, আমার কেউ নেই। ভগবান বলেন, যে ব্যক্তি আমার উপর ভরসা করে তার জন্য আমিই যথেষ্ট। উদাহরণস্বরূপ, কুরুক্ষেত্রের যুদ্ধে শুধু আমি পাণ্ডব পক্ষ ছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।